গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় প্রথম সেমিস্টার পরীক্ষার রুটিন দু হাজার বাইশ, অনার্সের কবে কোন বিষয় রয়েছে তোমাদের, তো তোমাদের এক্সাম আপডেট কী রয়েছে, সমস্ত কিছু আজকের এই বিষয়ে তোমরা জানতে পারবে এই ভিডিওতে। তো University of Gour Banga exam routine দু হাজার বাইশ দেখে নাও। মডেল অ্যাক্টিভিটি টাস্ক দু হাজার বাইশ, শিক্ষামূলক channel all tips P M. School college বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের বিভিন্ন বিষয়ে টিপস, সিলেবাস, সাজেশান ও উত্তর দেওয়া হয়। চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এবং পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে দাও এবং ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং নিজে একটি লাইক করো। চলো, তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ বিষয়টি, তোমরা একটু পড়ে নাও। তোমাদের বিভিন্ন বিষয়ে এই চ্যানেলে সাজেশান, টিপস ও সম্পূর্ণ উন্নত মানের নোটস পেতে আমাদের সঙ্গে যোগাযোগ করো। তো তোমরা দেখতে পাচ্ছ Facebook, Instagram, Facebook page, website, তো আমাদের সঙ্গে এবং তোমাদের কমেন্ট বক্স খোলা রয়েছে। তো আশা করি তোমরা ভিডিওটি একটি লাইক করেছো, বন্ধুদের শেয়ার করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। গৌড়বঙ্গ যে বিশ্ববিদ্যালয় রয়েছে সেই বিশ্ববিদ্যালয়ের আন্ডারে তোমরা যারা পড়াশোনা করছো, তো তোমাদের রুটিন তোমরা দেখে নাও। সিবিএসসি আন্ডারে, অর্থাৎ এখানে B A, B Sc, B Com, B C A honours semester one examination two thousand twenty ওয়ানের যা পরীক্ষা রয়েছে সেই পরীক্ষা তোমাদের এখানে ডেট দেখতে পাচ্ছ সতেরো দুই দু হাজার বাইশে এই নোটিশটি পাবলিক করা হয়েছে। আমি এখন রয়েছি সরাসরি তোমাদের ইউনিভার্সিটির নোটিশে, তোমরা দেখে নাও। তোমাদের যে বাইশে সালে যে পরীক্ষা আছে তিন তিন দু হাজার বাইশ, ঠিক আছে, অর্থাৎ মার্চ মাসের তিন তারিখে দু হাজার বাইশ সালে তোমাদের যে অনার্সের যে কোর্স রয়েছে ডিসি, অর্থাৎ ডিসিপ্লিন কোর্স কোর, যেখানে রয়েছে ওয়ান এবং একটি আর একটি রয়েছে টু, ঠিক আছে। তো ওয়ান দেখো তোমাদের পঁচিশ নম্বর এবং বত্রিশ নম্বরে এক্সাম হচ্ছে। টাইম দেখো এগারোটা থেকে একটা পর্যন্ত, ঠিক আছে। এবং চার তিন দু হাজার বাইশ, চার তিন দু হাজার বাইশে যে এক্সামটি রয়েছে সেটি অনার্সের ডিসিপ্লিন কোর টু, সেখানে দেখো পঁচিশ নম্বর এবং বত্রিশ নম্বর। এবার তোমরা দেখব যে জেনারেল তোমাদের যে সাবজেক্ট রয়েছে, অর্থাৎ জেনারেটিভ ইলেকটিভ যে রয়েছে জিই, তো ডেট দেখো পাঁচ তিন দু হাজার বাইশ, পাঁচ তিন দু হাজার বাইশ তোমাদের দুটি ধাপে পরীক্ষা হচ্ছে, সাবজেক্ট ওয়ান এবং সাবজেক্ট টু, অর্থাৎ প্রথম ধাপ এবং সেকেন্ড হাফ, ঠিক আছে। প্রথম ধাপের এক্সাম হচ্ছে টাইম দেখতে পাচ্ছ এগারোটা এএম থেকে একটা পিএম পর্যন্ত, যাদের পঁচিশ নম্বর এবং বত্রিশ নম্বরের পরীক্ষা। এবং সেকেন্ড ধাপের যে পরীক্ষা রয়েছে সেটির টাইম দেখতে পাচ্ছ দুটো পিএম থেকে চারটে পিএম পর্যন্ত।
হলো তোমাদের জেনারেল সাবজেক্ট যেগুলো রয়েছে, অর্থাৎ তোমরা অনার্সের স্টুডেন্ট, অনার্সের স্টুডেন্ট এবং তোমাদের পাসের যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো দেখো পাঁচ তিন দু হাজার বাইশ, ঠিক আছে, physics, geology, education, home and study এবং সেকেন্ড ধাপে তোমাদের কিন্তু পরীক্ষা নেই। পরবর্তী ডেট দেখো সাত তিন দু হাজার বাইশ, কম্পিউটার সায়েন্স, বেঙ্গলি, হিন্দি, ঠিক আছে, কমিউনিকেশান ইজি ওয়ান। তো তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ তোমাদের রুটিনটি, তোমাদের কোন কোন বিষয়ে কবে কোন টাইমের রুটিন তোমরা সেটা অনস্ক্রিনে দেখে নিচ্ছ। তো তোমরা এখান থেকে স্ক্রিনশট করে নাও অথবা দেখে দেখে পরিষ্কার করে লিখে রাখো তোমাদের খাতাতে, ঠিক আছে। তোমরা দেখে নাও রুটিনটা। এরপর আমরা চলে আসবো পরবর্তী যে রুটিনটি রয়েছে তোমাদের। এখন তোমরা দেখতে পাচ্ছ যে বারো তিন দু হাজার বাইশে স্যাটারডে তোমাদের একটি এক্সাম রয়েছে। সেই এক্সামটি প্রথম ধাপ এবং দ্বিতীয় ধাপে পরীক্ষা হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ বারো তিন দু হাজার বাইশ স্যাটারডে। তো এই এখানে সাবজেক্ট ওয়ান অর্থাৎ প্রথম ধাপে যে পরীক্ষা রয়েছে সেটি এগারোটা থেকে, এখানে কিন্তু এগারোটা লেখা রয়েছে, অর্থাৎ প্রিন্টিংয়ে ভুল হয়েছে, ঠিক আছে, এখানে এগারোটা থেকে একটা পর্যন্ত, কেমন। এবং তোমাদের ফুল মার্কস চল্লিশ নম্বর, ঠিক আছে। কিন্তু তোমাদের এখানে প্রথম ধাপে কোনো এক্সাম হচ্ছে না। ওকে, এবার চলে আসছি আমরা দ্বিতীয় ধাপে, অর্থাৎ দ্বিতীয় ধাপে যে পরীক্ষা হবে সেটি হচ্ছে দুটো থেকে চারটে পর্যন্ত, কেমন, দুটো থেকে চারটে পর্যন্ত পরীক্ষা হবে। এটা সবার জন্যে ফুল মার্কস চল্লিশ। সাবজেক্টটি হলো এ ই সি, ঠিক আছে, এবং এইসির কোর্সে তোমাদের সাবজেক্ট হবে পরিবেশ, E V sorry E N V S. পরিবেশে তোমাদের এমসিকিউ টাইপ কোশ্চেন হবে, পরিবেশে এমসিকিউ টাইপ কোশ্চেন হবে চল্লিশটি, তোমাদের দু ঘন্টা সময় হবে, ঠিক আছে, দু ঘন্টার মধ্যে তোমাদের লিখতে হবে। তোমাদের সমস্ত চ্যানেল, আমাদের চ্যানেলে সমস্ত ভিডিও তোমাদের আপলোড করা রয়েছে, সাজেশান, টিপস তোমরা অবশ্যই দেখে নাও এবং উন্নত মানের নোটস রয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের শেয়ার করো এবং সবার আগে তুমি লাইক।